তখনকার দিনে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়েও নিজের শর্তে বাঁচবেন বলে, সাধনায় কোনো বাধা আসতে দেবেন না বলে আজীবন অবিবাহিত থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলার কীর্তন সম্রাজ্ঞী গীতশ্রী ছবি বন্দ্যোপাধ্যায়। কীর্তন গান নিয়ে তার এই আবেগ ও সাধনার মূল্যায়ন হয়েছে কি? শহুরে শ্রোতাদের কাছে কীর্তন ব্যাকডেটেড, কারো কাছে শুধুই ধর্মীয় নাম গান। বলা ভালো, এই গড়পড়তা মনোভাবের জন্যই বোধহয় বাংলার লোকসঙ্গীতের ধারাটি আজ ম্রিয়মাণ। তাই ছবি বন্দ্যোপাধ্যায়ও আজ বিস্মৃত। বিস্মৃতির অন্তরালে দু হাজার চব্বিশের ছয়ই অক্টোবর পূর্ণ হয়েছে তার জন্ম শতবর্ষ। কীর্তনকে প্রথাগত ধর্মের আগল থেকে মুক্ত করে ভক্তিরসে সিক্ত লোকগান করে তোলার মতো বিশেষ ক্ষমতা ছিল তাঁর। ওই রকম নিবেদিত প্রাণ কীর্তক তথা সঙ্গীত সাধকের মুখেই মানায়, গান আমার সাধনা, আধ্যাত্ম জীবনের অঙ্গ, সাধনাই শেষ কথা, এর বাইরে গান কিচ্ছু নয়। কট্টর নিরামিষাশী হয়েও এক ছাত্রীকে উপদেশ দিয়েছিলেন, কীর্তন গাস, চাকরি করিস, এত ধকল, মাছ মাংস সব খাবি, এখন সময় আলাদা, আনাজপাতিতেও কেমিক্যাল, তাই মেয়েদের নিজেদের খেয়াল রাখতে হবে। কীর্তন গানের মধ্যে দিয়ে সমগ্র বাঙালি জাতির মধ্যে যে এক সাংগীতিক ঐক্য গড়ে উঠেছিল তাই শুধু নয়, এর মাধ্যমে বাংলার সাংগীতিক সংস্কৃতি বাংলার সীমান্ত অতিক্রম করে গেছিল। বৃন্দাবন, উড়িষ্যা, মণিপুর, বাংলার চারদিক বাংলার কীর্তনের সুর প্রতিধ্বনিত হয়েছিল। কীর্তন যে এক ধরনের লোকসঙ্গীত, লোকে বোধহয় তা ভুলেছে। অভিধান অনুযায়ী এর অর্থ গুণ বর্ণনা, যশঃপ্রচার, নাম গান। বাংলার পশ্চিম সীমান্তবর্তী অঞ্চলের লোকসঙ্গীতের বিশিষ্ট কোনো রূপের ওপর নির্ভর করেই মধ্যযুগের গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রভাবিত যুগে বাংলার সবথেকে জনপ্রিয় সঙ্গীত ধারা কীর্তন গানের প্রচার হয়েছিল। চৈতন্যদেবের আবির্ভাব কাল পর্যন্ত কীর্তন গান যে লোকসঙ্গীতের স্তরেই জনসাধারণের ক্ষেত্রে প্রচার পেয়েছিল, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন তার প্রমাণ। বহু প্রকারের তাল ও মাত্রা মিশে তৈরি হয় কীর্তন। রাগাশ্রয়ী কীর্তন এক বিশেষ ধারা। এই উচ্চাঙ্গ কীর্তনে প্রায় একশো আট রকমের তাল ব্যবহৃত হয়। কীর্তনের লৌকিক ধারাটি পরবর্তীতে কেউ কেউ নিজের পথে স্বাভাবিকভাবেই আগলে রেখেছিলেন। কীর্তনের ইতিহাসে যে তিনজনের কথা বিশেষভাবে স্মরণ করা হয় তাদের একজন অবশ্যই গীতশ্রী ছবি বন্দ্যোপাধ্যায়, অন্য দুজন যথাক্রমে রথীন ঘোষ এবং রাধারানী দেবী।
এখনকার প্রজন্মের শিল্পীদের কাছে এরা সবাই গুরুতুল্য। বাংলায় কীর্তনের অনেক রূপ। ছবি বন্দ্যোপাধ্যায়ের জন্ম দক্ষিণ কলকাতার যতীন দাস রোডে। বাবা নলিনীমোহন বন্দ্যোপাধ্যায় ছিলেন সম্ভ্রান্ত ব্যবসায়ী, স্বাধীনতা সংগ্রামী এবং জনপ্রিয় সমাজসেবী। মা অমলা দেবীর কাছে গানের হাতেখড়ি হয়। মায়ের কাছে সহজেই গান শিখে নিতে পারতেন। পড়তেন দক্ষিণ কলকাতার কমলা গার্লস স্কুলে। অ্যালবার্ট হলে আয়োজিত এক সভায় সরোজিনী নাইডু সহ বিশিষ্টজনের সামনে উদ্বোধনী গান পরিবেশন করেছিলেন ছোট্ট ছবি ব্যানার্জি। পরে নবদ্বীপচন্দ্র ব্রজবাসী এবং রত্নেশ্বর মুখোপাধ্যায়ের কাছে দীর্ঘদিন কীর্তন এবং রাগাশ্রয়ী গানের প্রশিক্ষণ নিয়েছিলেন। কৈশোরে আলাপ হয়েছিল আনন্দময়ী মায়ের সঙ্গে। তাঁরই দেওয়া রাধা মাধবের যুগল মূর্তিকেই আজীবন সঙ্গী করে নিয়েছিলেন। আনন্দময়ী মায়ের কাছে দীক্ষা নিয়ে ব্রহ্মচর্যের পথে ব্রতী হন। গানই ছিল তার সাধনা, মন্ত্র, পূজার উপকরণ। কীর্তনে ছিল তার ধ্যান জ্ঞান। অনেকগুলি বাংলা ছায়াছবিতে কীর্তনাঙ্গ ও অন্যান্য ভক্তিগীতি পরিবেশন করেছেন, যার মধ্যে রাইকমল, ত্রিজামা, নীলাচলে মহাপ্রভু, মহাপ্রভু, ঠাকুরদাস হরিদাস, নদের নিমাই, শ্রীরাধা বিশেষ উল্লেখযোগ্য। কীর্তন ছাড়াও ছবি বন্দ্যোপাধ্যায় গেয়েছেন রবীন্দ্রসঙ্গীত, অতুল প্রসাদী, দ্বিজেন্দ্রগীতি, রজনীকান্তের গান ও ভজন। তরুণী বেলায় উস্তাদ আলাউদ্দিন খাঁ দাবি দবির খাঁয়ের কাছে পরীক্ষা দিয়ে পান গীতশ্রী উপাধি। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে তিনি সঙ্গীত বিভাগে অধ্যাপনা করেছেন এবং পরে সেখান থেকেই সাম্মানিক ডক্টরেটও পান। উনিশশো সাতাশি সালে পান সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। দু হাজার বারো সালের তেইশে মে দক্ষিণ কলকাতার এক নার্সিংহোমে তার জীবনাবসান হয়। এই ছিল আজকের গল্প। এরকমই আরও গল্প শুনতে আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি একে সাবস্ক্রাইব করুন। গল্পগুলো ভালো লাগলে share করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে, বেল আইকনটি প্রেস করুন পরবর্তী গল্পটি পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।